শ্রীমদ্ভগবতগীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, এই অধ্যায়ের 21তম শ্লোকটি থেকে আজকে আমি পাঠ এবং তার ব্যাখ্যা করার চেষ্টা করব। পূর্ববর্তী শ্লোকগুলি আমি এর আগের ভিডিওতে পাঠ এবং ব্যাখ্যা করেছি, আপনারা চাইলে সেখান থেকে শ্রীমদ্ভগবতগীতা শ্রবণ করতে পারেন। শুরু করছি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 21তম শ্লোক। বেদা বিনাশীনং নিত্যং য় এ নমজমবয়ম কথং স পুরুষঃ পার্থকং ঘাতয়তি হস্তিকম। এই উক্তিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, আত্মা হল নিত্য, শাশ্বত, জন্মরহিত, অক্ষয়, এবং যে ব্যক্তি আত্মার এই স্বরূপ বিষয় জানেন তিনি কিভাবে কাউকে হত্যা করেন এবং কাউকে হত্যা করান? তার কারণ আত্মা তো অবিনাশী, তাকে তো হত্যা করা সম্ভবই নয়, তার বিনাশ অসম্ভব। এর আগের শ্লোকগুলিতে আমরা জেনেছিলাম যে আমাদের দেহ চিরশাশ্বত নয়, অর্থাৎ আমাদের দেহের বিনাশ ঘটবেই, তাই আমাদের দেহ হচ্ছে অনিত্য। কিন্তু আমাদের আত্মা যেহেতু নিত্য, তাই আমাদের দেহের একটি নির্দিষ্ট সময় বিনাশ ঘটলেও আমাদের এই আত্মা কিন্তু থেকে যাবে, পূর্বেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও তা থাকবে। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যনানি সংয়াতি নবানি দেহি। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে আবারও একটি খুব সুন্দর সহজ উপমা দিয়ে বলছেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও ঠিক তেমনই জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। অর্থাৎ মৃত্যু কিন্তু দেহের পরিবর্তন, আত্মার বিনাশ নয়। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছেন, আত্মাকে কোনো পার্থিব উপাদান দ্বারা প্রভাবিত করা যায় না। যেমন আত্মাকে কোনো অস্ত্রের দ্বারা কাটা যায় না, আত্মাকে আগুনে দগ্ধ করা যায় না, আত্মাকে জলে ভেজানো যায় না, আবার আত্মাকে বায়ুতে শুষ্ক করাও অসম্ভব। অচ্ছেদ্যহয়ম দাহ্যহয়ম ক্লেদ্যঃ শস্য এব চ নিত্য সর্বগতঃ স্থাণুরচলহং সনাতন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ পূর্ববর্তী শ্লোকটির ভাবটিকেই কিছু বিশেষণের মাধ্যমে আবার ভালোভাবে ব্যক্ত করেছেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আত্মা হলো অচ্ছেদ্য, অর্থাৎ আত্মাকে ছেদন করা যায় না। আত্মা অদাহ্য, আত্মাকে পোড়ানো যায় না। অক্লেদ্য, অর্থাৎ আত্মাকে ক্লেদিত বা সিক্ত করাও যায় না। আত্মা হলো অশোষ্য, অর্থাৎ আত্মাকে কখনো শোষণ করা যায় না। আত্মা হলো নিত্য, যার অর্থ হলো আত্মা চিরস্থায়ী। আত্মা সর্বগত, অর্থাৎ সর্বত্র বিরাজমান। আত্মা স্থাণু, অর্থাৎ অপরিবর্তনীয় বা অচল। আত্মা হলো সনাতন, যার অর্থ হলো চিরন্তন। অব্যক্ত হয়ম চিন্ত হয়ম বিকার্য হয়ম মুচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নানুশোচিতুমর্হসি। আত্মা অব্যক্ত, অচিন্ত্য এবং অবিকারী, এটি শাস্ত্রে উক্ত হয়েছে। এবার শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি একজন সনাতন হয়ে এই দেহীদের প্রতি তোমার যে অমূলক শোক তা তুমি পরিত্যাগ করো। কারণ শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, অর্জুনের বিপরীতে যারা রয়েছেন, অর্জুনের সঙ্গে যুদ্ধ করার জন্য যারা উদ্যত, অর্জুন কেবল তাদের দেহটাকেই বিনষ্ট করতে পারবেন, তাদের মধ্যে থাকা জীবাত্মাকে কখনোই অর্জুন হত্যা করতে পারবেন না। অথ চৈনং নিত্যজাতং নিত্যং বা মন্যসে মৃতম তথাপি তং মহাবাহ নৈনং শোচিতুমর্হসি। এখানে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে মহাবাহ, তোমার যদি এটা মনে হয় যে আত্মার বারবার জন্ম হয় এবং বারবার মৃত্যু হয়, তাহলেও তো তোমার এখানে শোক করার কোনো কারণ নেই। জাতস্য হি ধ্রুব মৃত্যুর্ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ পরিহার্যে হর্থেন তং শোচিতুমর্হসি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আবার যার মৃত্যু হয়েছে তার পুনরায় জন্ম অবশ্যম্ভাবী। সুতরাং তোমার নিজের কর্ম সম্পাদনের ক্ষেত্রে এরূপ শোক পালন করা কখনোই কিন্তু উচিত নয়। তোমার কর্ম তোমাকে করতে হবে। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্তনিধনান্যেব তত্র কা পরিদেবনা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সমস্ত জীব জীবনের পূর্বে অব্যক্ত ছিল, অপ্রকাশিত ছিল। জীবনকালে অর্থাৎ জন্ম থেকে মৃত্যুর মাঝামাঝি সময়ে এই জীব ব্যক্ত হয় বা প্রকাশিত হয়, আবার তারপর পুনরায় অব্যক্ত হয়ে যায়। অর্থাৎ আদিতে বা অন্তে জীব অব্যক্তই থাকে এবং মধ্যে ক্ষণকালের ব্যক্ত অবস্থার জন্য শোক করা নিরর্থক। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চন্যঃ আশ্চর্যবচ্চৈনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপ্যন্যং বেদ ন চৈব কশ্চিৎ।
আত্মার দুর্বোধ্যতা এবং রহস্যময়তা বর্ণিত হয়েছে এই শ্লোকটিতে। আত্মাতত্ত্ব এতটাই সূক্ষ্ম এবং গভীর যে কেউ একে আশ্চর্যভাবে দেখে, কেউ বা আশ্চর্যভাবে বর্ণনা করে, আবার কেউ আশ্চর্যভাবে শোনে। কিন্তু খুব কম মানুষই আছেন যারা আত্মাকে যথার্থভাবে বুঝতে পারেন বা জানতে পারেন। আত্মা সহজসাধ্য নয়, এর জন্য বিশেষ যোগ্যতা বা কৃপার প্রয়োজন হয়। দেহি নিত্যম বদ্ধ হয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুমর্হসি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সকলের দেহে অবস্থিত এই আত্মা অবদ্ধ, অর্থাৎ যাকে বধ করা যায় না। আর যেহেতু আত্মা অবদ্ধ, তাই কোনো প্রাণীর দেহত্যাগের জন্যই শোক করা উচিত নয়। আজ এই পর্যন্তই। পরবর্তী শ্লোকগুলি আমি এর পরের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বড়দের জানাই প্রণাম, বন্ধুদের ও ছোটদের অসংখ্য ভালোবাসা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।